আসেন আসেন নামাজি ভাইরা, খুবই সুন্দর সুন্দর টুপি নিয়ে যান, ডিজাইনের ডিজাইনের টুপি নিয়ে যান।
কাকা ভাই, চকলেট ফ্লেভারের বিদেশি আতরটা কি আছে?
আঙ্কেল বিদেশিরা নাই, কিন্তু আমগো দেশিরা আছে।
এই মিয়া, আপনার কাছে কি আমি আঙ্কেল মনে হইলাম? এখনো মিয়া বিয়া করি নাই।
তাইলে আপনার কাছে কেমনে আমি কাকা মনে হইলাম?
দেন দেন, একটা চকলেট আতর দেন।
এই যে এটা নেন। কি হইলো ভাই, মাথা ঘুরে নি?
কিছু না ভাই, কিছু না।
ধরছে ধরছে।
কয় টাকা দেবো এটা? একদম কইবেন। কি 300?
হ হ, 300 300।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নেন।
এই মোটা, এই ভাই প্যাকেটটা লয়ে যান। হালার ঘরে হালায় আসলে একটা এলিয়েন, ওই মানুষ না। কি লাগবো বড় ভাই? হ্যাঁ,
বাসার আতরটা শেষ হয়ে গেছে, একটা আতর নেওয়ার প্রয়োজন।
ভাই টুপি লাগবো নি? দেন এই জায়গায় অনেক ধরনের টুপি আছে।
না আতর লাগতো, বেশি চকলেট না, হালকা একটু চকলেট ফ্লেভারের মতো।
হ্যাঁ এরকম সব ধরনের আতর আছে। এই যে এটা একটু হাতে লাগায় হুঙ্গে দেখেন।
এটা চলবো না।
তাইলে ওই যে ওইটা দেখেন।
না না, ওটাও ইউজ করছি। হ্যাঁ এটা চলবো। ভাই দামাদামি করবো না, আমার একটা দাম বললা দিবেন, অল্প কিছু আপনার লাভ রেখে যদি আমার হয় আমি নিয়ে যাব।
ভাই 300 টাকা দিয়েন।
থাক ঠিক আছে।
ভাই নেবেন না?
না দেখি আমি আগে একটু ঘুরে আসি।
তাইলে আপনি একটা দাম কন।
আপনি না এক দাম বললেন, এইখানে আমি আর কি দাম বলবো?
ওই মেয়ে এক দামে কি বেচা কিনা হয়নি? আমি একটা কইছি, আপনি একটা কন, কত দিবেন?
আপনার লগে দামাদামি করার ইচ্ছা নাই দেখিয়ে তো বলছি একদম বলতে। দামাদামি করার ইচ্ছা থাকলে তো দামাদামিই করতাম। মিয়া ফাউল একটা লোক।
150 টাকা দিয়েন, আয় নিয়ে যান।
আপনার এটা কি ব্যবসা?
হ।
আতর নবীজির সুন্নত, আতর বিক্রি করেন, সুন্নতের কাজ করেন। ভাই আপনার লগে দামাদামি করার আমার ইচ্ছা নাই, এই কারণে আপনারা আমি বলছি কিছু লাভ রেখে আপনি আমার একটা দাম বলেন। ঠিকই আপনি আমার এক দাম বললেন, কিন্তু এক দাম আবার 150 টাকায় নেমে এলো। একটা সত্যবাদী বললো তো কথা আছে, অল্প কিছু লাভ করেন, এটা তো আর খাওয়ার জিনিস না, লাখ টাকার জিনিসও না।
মানুষ নিয়ে যে নবীজির সুন্নত সুন্নত ব্যবহার করবো বললা। দামাদামি করা উচিত আমি মনে করি, কিন্তু যেই লোকটা আপনার লগে দামাদামি করতে চায় না, আপনি দেখিয়ে বুঝছেন। আপনি তো পারতেন এইখানে একটু সৎ থেকে নিজের ব্যক্তিত্বের পরিচয় দিতে। ব্যবসা করেন, হালালভাবে করেন, নবীজির সুন্নত, বরকত দেব ব্যবসায়, শান্তি আইব।
আতরটা নিয়ে যান।
আপনার কাছ থেকে আতরই নেবো না। আমি জানি না আমার এই গল্প বা কনসেপ্টটা আপনাদের কাছে কতটুকু পছন্দ হবে, কিন্তু এই জিনিসটা না আমার কাছে ভাই অনেক খারাপ লাগে। দামাদামি করা উচিত, কিন্তু এমনটা করা উচিত না।